রিলিজ স্লিপের রেজাল্ট কবে দেবে? দেখো, তোমাদের রিলিজ স্লিপের আবেদন শুরু হয়েছে কিন্তু আগস্টের আঠাশ তারিখে এবং আবেদন শেষ হবে সেপ্টেম্বরের নয় তারিখে। এখনও আবেদন শেষ হতে কিন্তু বেশ কয়েকদিন সময় হাতে রয়েছে। রিলিজ স্লিপের আবেদন শেষ হবার আগেই তোমরা অনেকে জানতে চাচ্ছ যে রিলিজ স্লিপের রেজাল্ট কবে দেবে। যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃক এ পর্যন্ত এ বিষয়ে কোনো নোটিশ প্রকাশ করা হয়নি, সেক্ষেত্রে এক্সাক্ট ডেটটা কিন্তু বলে দেওয়া সম্ভব নয়, তবে কাছাকাছি একটি ধারণা অবশ্যই দেওয়া যাবে। আচ্ছা, আমরা এ বিষয়ে একটু পরে আসবো, আগে রিলিজ স্লিপ সম্পর্কে কিছু কথা বলি। তোমাদের রিলিজ স্লিপে আবেদনের সময় অনেকের কিন্তু অনেক সমস্যা হচ্ছে, কারো সাবমিট অপশন আসছে না, কারো সাবজেক্ট আসছে না, আবার অনেকের সার্ভার সমস্যা দেখা যাচ্ছে, এরকম নানা ধরনের সমস্যা কিন্তু হচ্ছে। আপনারা চাইলে আমাদের মাধ্যমে কিন্তু আবেদনটি করিয়ে নিতে পারেন। এক্ষেত্রে সার্ভিস চার্জ কাটবে মাত্র পঞ্চাশ টাকা। আমরা কিন্তু ইতিমধ্যে কয়েকটি আবেদন করেছি, আমাদের কিন্তু এরকম কোনো সমস্যা দেখা যাচ্ছে না। আমাদেরকে দিয়ে যদি আবেদনটি করান তাহলে আপনার চান্স পাওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেড়ে যাবে, কারণ আমরা কিন্তু জানি কত পয়েন্টে কোন কলেজে কোন সাবজেক্টে চান্স পাওয়া যাবে। তাই আমাদের দিয়ে আবেদন করাতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এখন আসা যাক রিলিজ স্লিপের রেজাল্ট কবে দিবে। সাধারণত রিলিজ স্লিপের আবেদন শেষ হওয়ার দুই থেকে সাত দিনের মধ্যে কিন্তু রিলিজ স্লিপের রেজাল্ট প্রকাশ করা হয়। যেহেতু রিলিজ স্লিপের আবেদন শেষ হবে সেপ্টেম্বরের নয় তারিখে, তাহলে ধারণা করা যায় যে সেপ্টেম্বরের পনেরো তারিখের আশেপাশে রিলিজ স্লিপের রেজাল্ট প্রকাশ করা হবে। অনার্সের নিয়মিত আপডেট ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন।